অনেক দিন ধরে আমি একটু মার সাথে যোগাযোগই বন্ধ করে রাখছিলাম, কারণ আমি ভাবছিলাম যে মা আমাকে কতটা ভালোবাসে সেটাই আমার দেখার ব্যাপার আছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের মা ও ছেলের খুনসুটি গল্প শোনাবো, যেই গল্পে তোমরা অনেক মজা পাবে, অনেক বিনোদন পাবে। কি বলো তো, আজকে গল্পটা একটু অন্যরকম, মানে তোমরা আর কি ভাবতেই পারবে না যে আজকে গল্পটা কত মজা পাবে। তো অবশ্যই কানে একটা হেডফোন দিয়ে নেবে, তাহলে শুনতে তোমাদের খুব ভালো লাগবে। প্রায় এক মাস পর আমার মার সাথে কথা হচ্ছে, মানে মা যে আমার দিককে নিয়ে এতটা ভাববে আমি সেটা কল্পনাও করতে পারিনি। হঠাৎ করে মা আমার কাছে আর কি এইভাবে ছুটে আসবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কথা হচ্ছিল ফোনে, হতে হতে ফট করে দেখি মা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমি ভাবলাম মা আমাকে এতটা ভালোবাসবে আমি কল্পনাও করতে পারিনি। আমি জাস্ট একটা পরীক্ষা করতে চেয়েছিলাম, আজকে সেই পরীক্ষায় আমি এতটা নাম্বার পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। সত্যি মানে কি বলবো, মা যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমার জানা ছিল না। যাক, মনে মনে আমি এই আর কি গল্পটা তৈরি করেছিলাম, সেই গল্পটা আমার এতটা উপকার করবে আমি সেটা বুঝতে পারিনি। আজকে যদি আমি মার থেকে এক মাস দূরে না থাকতাম তাহলে আমি বুঝতেই পারতাম না মা আমাকে এতটা ভালোবাসে। ছোটোবেলা থেকে বরাবরই আমরা একটু আর কি মানে ঘরোয়া, সেরকমভাবে আমরা বাইরে লোকের সাথে মেলামেশা করতে অভ্যস্ত না। আমরা দুই ভাই আর বাবা আর মা। বরাবরই মা কেমন যেন ছোটো ভাইয়ের সাথে একটা ব্যবহার করতো আর আমার সাথে একটা অন্যরকম ব্যবহার করতো। যেহেতু আমি বড়, মা যেন আমাকে একটু অন্যরকম চোখেই দেখত। আমি মাঝে মাঝেই এই জিনিসগুলো ভাবতে থাকি, আমরা কি নিজেরাই দুই নিজের একই বাবার দুই ছেলে, নাকি আমাদের আবার আলাদা আলাদা কোনো সম্পর্ক আছে? আমার এমন একটা সন্দেহ হয়, কারণ মার দুইজনকে দুই রকম দুই চোখে দেখা আমার বিশেষ ভালো লাগতো না। মা যেন আমাকে অনেক কিছু বলতে চায়। মার চোখ মুখে অনেক অজানা কথা আমার কে আর কি মা মন খুলে বলতে চায়, যেগুলো আর কাউকে বলতে পারে না। আমি বুঝতে পারলেও না বোঝার ভান করে থাকি, কারণ মা আগেকার দিনের সোজা সাপটা আর কি সরল, মনের মধ্যে কোনো আর কি পেঁচানো কিছু নেই, জটিলতা নেই। তার জন্য বরাবরই মাকে আমি খুবই ভালোবাসতাম। যেহেতু আমার মার মুখে যা ভেতরেও তাই, কিন্তু তার মধ্যেও মাকে দেখতাম মা কিছু একটা বলতে চায়। আমি আর সেরকম করে কোনোদিনও জিজ্ঞেস করে উঠিনি, কারণ আমি জানি হয়তো এমন কিছু কথা মা আমার থেকে লুকাচ্ছে, বলতে চাইছে না, ওই জন্য আমি না জানার ভান করে থাকি। কিন্তু কিছুদিন যাবৎ দেখছি মা যেন কিছু একটা কথা বলতে চাইছে আমাকে, একটু আড়াল করে আমার সাথে সময় কাটাতে চাচ্ছে। আমি সেটা বুঝেও না বোঝার ভান করে আছি। তারপরে ভাইয়ের প্রতি মার ভালোবাসা দেখে আমার যেন কেমন একটা আর কি সন্দেহ হতে লাগলো। আমার প্রতি অন্যরকম ভালোবাসা, ভাইয়ের প্রতি অন্যরকম ভালোবাসা, এটা যেন আমার কেমন একটা ভেতরে গুমড়ে গুমড়ে খেতে লাগ, মানে কথাটা মানে বলতেও কেমন লাগছে, ভিতরে খচখচ করতে থাকে। ওই মানে একই জিনিস দেখি বাড়িতে, ভাইয়ের প্রতি একরকম, আমার প্রতি একরকম। আমি কিছুতেই কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। সকালবেলায় মা সারাদিন কাজকর্ম করে, মাকে যে আমি কোনো সময় জিজ্ঞেস করব সেই সুযোগটাই পাই না। কিন্তু বেশ কিছুদিন ধরে দেখছি মা যেন কিছু একটা কথা বলতে চাইছে আমাকে। আমি এবার মনে মনে সিদ্ধান্তই নিলাম যে মার মুখ থেকে শুনেই ছাড়ব। কী করা যায় কী করা যায় এই বলে আমি আমি একটা মনের মধ্যে ছক কষলাম। আর সেই ছকে আমি যে এতটা ভালো রেজাল্ট পাবো সেটা বুঝতেও পারিনি। তারপরে আমার একটা বরাবরই মনের মধ্যে ইচ্ছা ছিল জানার যে মা কাকে বেশি ভালোবাসে, সেটা আমি মার মুখ থেকেই শুনতে চাইব। কিন্তু মা কোনো মতেই বলতে চাইতো না। আমি কেমন যেন একটা আর কি অজানা দেশে চলে যেতাম ভাবতে ভাবতে। তারপরে আমি ভাবলাম, না, যদি আজকে এই সমস্যার সমাধান না বের করতে পারি, হয়তো কোনো দিনও এর আগে বের এরপরে বের করতে পারবো না। এই বলে, কারণ মাকে যখনই জিজ্ঞেস করতে যাই তখনই মা উত্তর দেয় না। মা বলে, তোরা দুজনই আমার কাছে সমান। আমি বেশ জানি যে মা দুজন দুজনকে দুরকম চোখে ভালোবাসে। আর বরাবরই আমার ভাই কেমন হিংসুটে টাইপের। বাবা ভাইকেই বেশি ভালোবাসতো, আমাকে বাবা অত পছন্দ করতো না। আমি এটা বুঝতে পারতাম, কিন্তু বোঝার পরেও কেমন যেন আমার একটা আর কি মনে কেমন একটা আর কি আসতো, কিন্তু বুঝেও কিছু করতে পারতাম না। মা কোনো মতেই স্বীকার করতো না। খেতে বসলেও দুজনকে দু চোখে দেখত, কোথাও গেলেও দুজনকে দু চোখে দেখত। বরাবরই এই জিনিসটা আমার একদমই পছন্দ ছিল না, কিন্তু কি করব, নিরুপায় হয়ে একসাথে থেকে ছোট ভাই বলে সব কিছু মেনে নিতাম। আমি মনে মনে ভাবলাম, না, অনেক হয়েছে, এবার কিছু একটা আমার করতে হবে। এই বলে আমি ডিসিশন নিলাম যে মাসখানেকের জন্য আমি বাইরে চলে যাব, কাউকে কোনো কিছু জানাবো না। দেখি মা আমাকে কতটা ভালোবাসে আর পাগলের মতন আমাকে খোঁজে কিনা। এই বলে আমি কী করলাম, বেরিয়ে পড়লাম অনেক দূরে। বাড়ির থেকে বের হওয়ার সময় তেমন কোনো কিছু নিইনি, জাস্ট দুটা শার্ট, দুটা প্যান্ট আর দুটা গেঞ্জি নিয়েছি। ব্রাশ করার একটা ব্রাশ আর একটা ছোট কলগেট আর একটা ছোট্ট তেল, তেলের কৌটা নারকেল তেলের, আর একটা সাবান, আর পকেটে কিছু টাকা ছিল। পরনে একটা হালকা পাতলা গেঞ্জি আর একটা প্যান্ট। তেমনও গরম ছিল না, তেমনও ঠান্ডা ছিল না, ওই জন্য ঠান্ডার কিছু নিলামও না। আর একটা চাদর নিলাম, মাকে না জানিয়ে সেই চাদরটা মার ঘরের থেকেই নিলাম। মাকে যদি বলি তাহলে মা হয়তো আমাকে যেতে দেবে না। আমি চিন্তা করলাম, আমি কতদিনের জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি কিছুই জানি না, তবে এটা আমার প্রমাণ করতেই হবে। এই বলে মা যখন ঘুমিয়ে পড়ল তখন আমি নিজের জামা কাপড় গুছিয়ে যতটুকু নিতে লাগে ততটুকু নিয়ে, পকেটে মাত্র পাঁচশো টাকা ছিল, এটা নিয়ে আমি চুপি চুপি মার ঘরে গিয়ে মাকে দেখে আর দরজাটা আস্তে করে বন্ধ করে আমি বেরিয়ে পড়লাম। তখন বাজে রাত দুটো।
মা বিভোরে ঘুমাচ্ছিল। সারাদিন খাটাখাটনির পর মার চোখে অক্লান্ত ঘুম। আমি আর কিছু বললাম না। আমি নিজের মতন পা টিপে টিপে বেরিয়ে পড়লাম। এই করতে করতে রাস্তায় একটা দেখলাম গাড়ি যাচ্ছে। বেরিয়ে ওই গাড়িটাকে দাঁড়া করালাম, করে আমি উঠে পড়লাম। বাসওয়ালা দাদাকে বললাম, যেখানে বাসটা দাঁড়াবে আমাকে সেখানেই নিয়ে যাবে, সেখানেই দাঁড় করাবে। বাসওয়ালা দাদা বলল, তুমি কোথায় যাবে? আমি বললাম, আমার কোনো ঠিকানা নেই। এই বলে আমি বাসেই বসে আছি। সব লোক নেমে পড়ল, কিন্তু আমি আর নামছি না। বাসটাও একটা জায়গায় গিয়ে থেমে পড়ল। তারপরে বাসওয়ালা দাদা আমাকে বলল, তুমি কোথায় যাবে, তোমার কি হয়েছে? আমি আর কিছু বললাম না। এই বলে বাসওয়ালা দাদা বাসে নামিয়ে উনি একটু রেস্ট করছিল। আমি আর বাস থেকে নামলাম না, আমি বাসেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে দেখি ফোন থেকে ফোন আমার ব্যাগের থেকে ফোন বাজতে লাগলো। আমি হ্যালো বলা মাত্রই শুনি মা। মা শুনেই আমার গলাটা কেমন কেঁপে উঠল। আমি বললাম, কী ব্যাপার মা, তুমি এত সকাল সকাল ফোন করলে? মা বলল, তুই কোথায় আছিস রে? আমি বললাম, কেন? মা বলল, অত কথা না বলে তুই আমাকে বল তুই কোথায় আছিস। আমি একটু ভয় পেয়ে গেলাম। আমি ভাবলাম মা কি না কি হয়েছে। আমি বললাম বাসে। মা আমাকে জোরে আর কি চিৎকার করে বলল, তুই আমাকে না বলে কেন বেরিয়েছিস বল, তোর এত বড় সাহস। এই বলে আমি মার ফোনটা মার কথা শুনে ফোনটা কেটে দিলাম। মা দ্বিতীয়বার ফোন করলো। ফোন করে আমাকে বলছে, তোর পাশে কে আছে দে, একটু কথা বলবো তোর সাথে। আমি বললাম, তোমার কথা বলে কাজ নেই, তুমি ফোনটা রাখো। অমনি সময় ড্রাইভার দাদা বাসে বসে বসে তার চা বলতে লাগলো। বাসটা যেখানে দাঁড়িয়েছে সেই জায়গাটার নামটা ড্রাইভার দাদা তার প্যাসেঞ্জারদেরকে বলতে লাগলো। অমনি মা ফোনে শুনে নিল। তারপরে হঠাৎ করে দেখি মার ফোনটা কেটে গেল। আমি ভাবলাম, যাক মা ফোনটা কেটে দিল, তাহলে জানতে পারবে না। আমি আবার ওখানে নেমে পড়লাম।
নেমে পড়ার কিছুক্ষণ পর আমি পেছন দিকে তাকিয়ে দেখি মা দাঁড়িয়ে আছে আমার সামনে। আমি তো অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম, আমি কি স্বপ্ন দেখছি না সত্যি? এই বলে আমি চোখ মুখ ঝাড়া দিলাম। অমনি মা ডাকছে, কী রে, আমাকে চিনতে পারছিস না? আমি চমকে গেলাম। আমি বললাম, তুমি এখানে? মা বলল, হতচ্ছাড়া ছেলে, তুই আমাকে না বলে চলে আসছিস কেন? তুই জানিস না তোকে ছাড়া আমি এক মিনিটও থাকতে পারি না। এই শুনে আমার চোখ দিয়ে জল পড়ে এলো। মাও চিৎকার করে কাঁদতে লাগলো। আমাকে জড়িয়ে ধরে বলল, তুই আমাকে না বলে কেন বাড়ির থেকে বেরিয়েছিস? আমনি আমি বললাম, তুমি কি করে জানতে পারলে? মা বলল, প্রত্যেক দিন সকালে উঠে তোর ঘরেই আগে আমি আসি, দেখি তুই কী করছিস। তুই জানিস না তোকে আমি কত ভালোবাসি, তুই বুঝিস না আমাকে, আর এটাই আমার খারাপ লাগে। তুই আজকে আমার পরীক্ষা নিলি, তোর আমার পরীক্ষা নিয়ে তোর কি মনে হলো? ছেলে বলল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পরীক্ষা নিতে গেছিলাম। আমি ভাবছি তুমি আমাকে কতটা ভালোবাসো আমি দেখতে চাই, তার জন্য আমি তোমাকে না বলে বাড়ির থেকে বেরিয়ে আসছি। আমার ভুল হয়ে গেছে, কিন্তু এই পরীক্ষাটা নেওয়াতেই আমি বুঝলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো। পাগলের মতন তুমি আমার জন্য ছুটে আসলে। আমি অবাক হয়ে গেলাম। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিনও করব না। এই বলে ছেলে কাঁদতে লাগলো মাকে জড়িয়ে ধরে। মা বলল, ঠিক আছে, অনেক হয়েছে, তবে পরীক্ষা নিলি, এই পরীক্ষায় কি আমি পাশ করেছি? ছেলে বলল, মা তোমাকে আমি ডবল নম্বর দিয়ে দিলাম, তুমি এত ভালো পরীক্ষা দিয়েছ, কি বলবো আমি ভাবতেও পারছি না। এই শুনে মাও চোখ দিয়ে আর জল ধরে রাখতে পারল না। ছেলের হাত ধরে বলল, নে এই বাসেই চল বাড়িতে, আর কোনো দিন এরকম ভুল করবি না, তাহলে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব, তোর যেতে হবে না। ছেলে বলল, মা চুপ করো, ওসব কথা বন্ধ করো। আমি ভেবেছিলাম এক মাসের জন্য বাইরে থাকব, কিন্তু তুমি তো আমাকে একদিনের জন্য বাইরে রাখতে দিলে না। আমি আর তোমাকে না বলে কোনোদিনও এই কাজ করব না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই বলে মা ও ছেলের ওই বাসে উঠে চেপে বসলো, কারণ বাসটা আবার রিটার্ন যাবে তাদের বাড়ির সামনে।
তারপরে মা ছেলে দিব্যি অনেক গল্প গুজব যেগুলো না বলা কথা ছিল সেগুলো কথা দুজোড়া বলল। দুজনে বললে বেশ আনন্দ ফুর্তি করে বাড়িতে ঢুকলো। ঢুকে তাদের মনে অনেক এখন আনন্দ ও হালকাও হয়ে গেল।